পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার নুনছড়িতে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1000 ফুট উচ্চতায় অবস্থিত এক রহস্যময় জলাধার দেবতা পুকুর। শত শত বছর ধরে এই পুকুরকে কেন্দ্র করে গড়ে উঠেছে নানা লোককাহিনী, ভক্তিরীতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। কিন্তু আজ এই ঐতিহাসিক পুকুরটি হুমকির মুখে। কেন? আসুন সত্য উদ্ঘাটন করি। স্থানীয় ত্রিপুরা জনগোষ্ঠীর ভাষায় এটি মাতাই পুখির, যার অর্থ দেবতার পুকুর। কিংবদন্তি বলে স্বয়ং দেবতার আশীর্বাদে এই পুকুর সৃষ্টি। কেউ বলেন একসময় এক পাহাড়ি কৃষককে স্বপ্নে সতর্ক করা হয়েছিল যে এই পাহাড়ে চাষ না করতে, কিন্তু তিনি নিষেধ না মেনে চাষ করতে থাকেন। এক আমাবস্যার রাতে ঘটে ভয়াবহ ভূমিকম্প, আর ভোরে দেখা যায় পাহাড়ের উপরে এক বিশাল জলাধার। আবার কেউ বলেন মাইজভান্ডারী গাউসুল আজম বাবাজানের অলৌকিক শক্তিতে এই পুকুরের সৃষ্টি হয়েছিল। তিনি এখানে ধ্যানমগ্ন ছিলেন, আর পাহাড়ি জনগোষ্ঠী তাকে দেবতা বলে পূজা করতে থাকে। কিন্তু এসব গল্প কি সত্য, নাকি শুধুই কল্পনা? আজ আমরা বাস্তব সত্য তুলে ধরব। কিংবদন্তির বাইরে এসে যদি আমরা বাস্তবতা দেখি, তাহলে স্পষ্ট হয় যে এই পুকুর একটি প্রাকৃতিক জলাশয়, যা আশপাশের পাহাড়ি ঝিরি, ছড়া ও জলপ্রবাহের মাধ্যমে বছরের পর বছর টিকে আছে। কিন্তু এখন এটি হুমকির মুখে, কারণ অবৈধভাবে পাহাড়ি ছড়া থেকে পাথর উত্তোলন করা হচ্ছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, বিএনপি নেতা আইয়ুব আলী সেনাবাহিনীর রাস্তার নির্মাণ কাজের নামে প্রভাব খাটিয়ে অবৈধভাবে পাথর উত্তোলন করছেন। আওয়ামী লীগ নেতা গিয়াসউদ্দিনের সঙ্গেও রয়েছে তার যোগসাজশ। ইউনিয়ন চেয়ারম্যানও জানেন, কিন্তু প্রতিকার করার উদ্যোগ নিচ্ছেন না। এদিকে গত 13 ফেব্রুয়ারি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুইটি ট্রাক্টর আটক করে, যাতে প্রায় 525 ঘনফুট পাথর ছিল। কিন্তু প্রকৃত অপরাধী আইয়ুব আলী এবং তার সিন্ডিকেট রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। এভাবে অবৈধভাবে পাথর উত্তোলনের ফলে নষ্ট হচ্ছে পাহাড়ি ছড়া, ধ্বংস হচ্ছে স্থানীয় কৃষির জলাধার। ফলে দেবতা পুকুরও আজ বিপন্ন। স্থানীয় কারবারি থৈয়ঙ্গ মার্মা বলেছেন, আমরা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু এখনও কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। অথচ রাঙামাটিতে একসময় ঠিক এভাবেই পাহাড় ধসে অনেক প্রাণহানি হয়েছিল। জেলা প্রশাসক জানিয়েছেন, প্রকৃতিনাশীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কবে?
যতদিন তারা ব্যবস্থা নেবে, ততদিনে হয়তো দেবতা পুকুর শুকিয়ে যাবে। প্রকৃতিকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। একদিকে অবৈধভাবে পাথর উত্তোলন, অন্যদিকে প্রশাসনের উদাসীনতা। এভাবে চলতে থাকলে আমরা হয়তো ইতিহাসের এই মহামূল্যবান জলাধারাটি হারিয়ে ফেলব। আপনি কি মনে করেন, দেবতা পুকুর রক্ষায় প্রশাসনকে আরও কঠোর হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করে সবাইকে সচেতন করুন। এটি ছিল যমুনা প্লাসের বিশেষ প্রতিবেদন। প্রকৃতি বাঁচান, পরিবেশ বাঁচান, আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন যমুনা প্লাস। ধন্যবাদ।